নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি দশম শ্রেণীর কষে দেখি 14 অঙ্কগুলি করাবো। এই অধ্যায়ের নাম হলো অংশীদারি কারোবার বা partnership business. দেখো, অঙ্কগুলি করার আগে আমরা এই অংশীদারি কারোবার সম্পর্কে কিছু জেনে নিই। যেমন দেখো, 1 নম্বর পয়েন্ট আমি লিখেছি কি মূলধন বা ক্যাপিটাল। তাহলে এই মূলধন বা ক্যাপিটালটা কি? ধরো এ এবং বি দুই ব্যক্তি, এরা দুজন কোনো একটা ব্যবসা বা বিজনেস আরম্ভ করবে। তাহলে এ ধরো 5,000 টাকা ইনভেস্ট করলো বা 5,000 টাকা ব্যবসায় দিল এবং বি দিল 6,000 টাকা। বোঝা গেল? তাহলে এদের মূলধন হলো কি 5,000 এবং 6,000। বোঝা গেল? তাহলে ক্যাপিটাল বলতে বোঝাচ্ছে যে এ এবং বি একটি ব্যবসা শুরু করছে দুজন, পার্টনারশিপ মানে কি অংশীদারি, তার জন্য দুজন বা তিনজন, দুজনও থাকতে পারে তিনজনও থাকতে পারে, মিনিমাম দুজন। বোঝা গেল? তাহলে এই দুজন একটা ব্যবসা বা বিজনেস শুরু করছে, আরম্ভ করছে। তাহলে এ 5,000 টাকা ইনভেস্ট করলো, বি 6,000 টাকা ইনভেস্ট করলো। এই 5,000 এবং এই 6,000 টাকা হলো কি এদের ক্যাপিটাল বা মূলধন। বোঝা গেল? এবং দেখা গেল বছরের শেষে এদের ইনকাম হলো বা বছরের শেষে লাভ হলো, ইনকাম না ঠিক আমরা কি বলবো লাভ। তাহলে বছরের শেষে লাভ হলো ধরো 12,000 টাকা, সাপোজ আমি ধরে নিলাম 12,000 টাকা লাভ হলো। তাহলে এই লাভটা এরা দুজনে ভাগ করে নেবে। তাহলে কত টাইম এখানে আমরা কি পেলাম, আমরা কি কি বললাম, টাইম 1 বছর, ঠিক আছে, এবং এটা হলো কি ক্যাপিটাল এদের, অর্থাৎ মূলধন। এবার দেখো অংশীদারি কারোবার দুই ধরনের হয়, সরল বা সিম্পল এবং মিশ্র বা কম্পাউন্ড। ঠিক আছে, আমি বললাম কি এ এবং বি ব্যবসা শুরু করছে এবং বছরের শেষে এরা কি করছে, এক বছরের শেষে এর যে লভ্যাংশ বন্টন করে নিচ্ছে কি মূলধনের অনুপাতে। ধরো এ ব্যবসা শুরু করলো এবং এ ব্যবসা শুরু করা বা বিজনেস আরম্ভ করার 5 মাস পরে বি এলো। কি বললাম, 5 মাস পরে বি ব্যবসায় টাকাটা ইনভেস্ট করলো, কত, 6,000 টাকা। তাহলে বলো তো এই 6,000 টাকা এই মূলধনের অনুপাতে কিভাবে ভাগ করে নেবে? তাহলে 5 মাস পরে এসেছে এবং এ বছরের প্রথম থেকে ব্যবসায় রয়েছে, তাহলে এর টাকাটি 12 মাস থাকবে এবং কত 5 মাস তো অলরেডি পরে এসেছে, তার জন্য 12 মাস থেকে 5 মাস বাদ চলে যাবে, 7 মাসের জন্য এ টাকাটা ইনভেস্ট হবে ব্যবসায়। বোঝা গেল? তাহলে এটাকে বলে যে কয়েক মাস পরে এলো, তাহলে এদের যে আমরা সময়ের রেশিওটা না সেম করে নিই, অর্থাৎ সময়ের রেশিওটা কি করব, 12 মাস ধরবো না, এটা আমরা যেটা যে কয় মাস পরে এসেছে বা যে কয় বছর পরে এসেছে সেটা আমরা বাদ দিয়ে দিই। এটাকে বলে কম্পাউন্ড বা মিশ্র অংশীদারি কারবার। ঠিক আছে, তাহলে বোঝা গেল এই চারটে পয়েন্ট। চলো এবার আমরা অঙ্কে চলে আসি।
দেখো এক দাগের অঙ্কটি কি বলেছে, আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে 15,000 টাকা ও 25,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে 16,800 টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা লভ্যাংশ পাবো। তাহলে দেখো অঙ্কটা করি। আমার ও মালার মূলধনের অনুপাত তাহলে কত রয়েছে দেখো, 15,000 টাকা is to 25,000 টাকা। তাহলে অনুপাত কেন এলো এখানে দেখো, অনুপাত বা রেশিও হলো কি একটা সিম্পলেস্ট ফর্ম। প্রথমে আমার ছিল, আমি ইনভেস্ট করেছি 15,000 টাকা, মালা ইনভেস্ট করেছে 25,000 টাকা। তাহলে আমাদের ক্যাপিটাল বা মূলধনের অনুপাতটা বের করছি। তাহলে দেখো তিনটে শূন্য তিনটে শূন্য ক্যান্সেল আউট হয়ে গেল, 5 দিয়ে কাটাকুটি করলে 3 5 15, ঠিক আছে, 3 5 15, 5 5 25। তাহলে একক হয় না কিন্তু, অনুপাতের কোনো একক হয় না, কোনো ইউনিট হয় না। টাকা ছিল আমরা টাকা লিখবো না। এবার দেখো আমার তাহলে কি লিখলাম, আমার মূলধনের আনুপাতিক ভাগার। তাহলে আমার প্রথমে ছিল পূর্বপদ, তাহলে 3 উপরে লিখবো, নিচে এই অনুপাত দুটির যোগফল 3 যোগ 5, তাহলে কত আসবে 3/8। ঠিক আছে, এরও কোনো একক হবে না কিন্তু। মালার মূলধনের আনুপাতিক ভাগার তাহলে 5/8 হবে। ঠিক আছে, আলাদা করে আমি আর যোগ করে দেখালাম না, প্রথমটা দেখিয়ে দিয়েছি। এবার দেখো মোট লভ্যাংশ, মোট লাভ হয়েছে, মোট লাভ হয় বা মোট লাভ হয়েছে 16,800 টাকা, তাই তো, এটাই বলা রয়েছে। এবার দেখো কে কত পাবে, আমি পাবো সমান সমান, তাহলে আমার আনুপাতিক ভাগার কত 3/8 গুণ 16,800 টাকার থেকে কত পাবো। দেখো কাটাকুটি করি, তাহলে 8 একে 8, 8 দুকোনি 16, 8 একে 8, দুটো শূন্য করতে দুটো শূন্য, বোঝা গেল? তাহলে কত এলো 0 0 3 একে 3, 3 দুকোনি 6, অর্থাৎ 6,300 টাকা।
মালা পাবে, তাহলে মালা আনুপাতিক ভাগার কত? 5/8 গুণ 16,800 টাকা। তাহলে কাটাকুটি করলে সেম আসবে। কাটাকুটি মানে কি? কাটাকুটি মানে ভাগ করা, বোঝা গেল? কাটাকুটি মানে ভাগ করা। তাহলে সমান সমান দুটো 0, 5 1 5, 5 দুগুণে 10, অর্থাৎ 10,500 টাকা। তাহলে এই হয়ে গেল তোমাদের অঙ্কটি কমপ্লিট। নোট ডাউন করে নাও ভিডিও পজ করে। এবার দেখো আমরা দুই দাগের অঙ্কটি করব। কি বলেছে? প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে 15,000 টাকা, 10,000 টাকা এবং 25,000 টাকা দিয়ে একটি ছোট্ট মুদির দোকান খুলল, কিন্তু বৎসরান্তে অর্থাৎ বছরের শেষে 3,000 টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। এবার দেখো লাভের ক্ষেত্রে এবার লোকসানও হতে পারে ব্যবসায়, তাহলে 3,000 টাকা লোকসান হয়েছে, তাহলে কাকে কত লোকসানের টাকা দিতে হবে। দেখো অঙ্কটি করি। তাহলে দুই দাগ নামগুলো কি আছে? তাহলে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলুর মূলধনের আনুপাত বের করছি আমরা, ঠিক আছে? তাহলে তিনটে জিরো তিনটে জিরো ক্যান্সেল আউট হবে, পাঁচের ঘরে নামটা দিয়ে কাটাকুটি করব, তাহলে 3 5 15 is to 5 দুকোনি 10, 5 5 25, বোঝা গেল? এবার দেখো আমরা তাই প্রিয়মের আনুপাতিক ভাগার, তাহলে প্রিয়ম, তাহলে সর্বপ্রথম প্রিয়ম লেখা রয়েছে, তাহলে পূর্বপদটা প্রিয়ম এর জন্য ডিনোট করছে, বোঝা গেল? তাহলে 3 এবং এই তিনটে অনুপাতের যোগফল 3 আর 2 5 আর 5 10, বোঝা গেল? সুপ্রিয়ার আনুপাতিক ভাগার, তাহলে সুপ্রিয়া হচ্ছে কত, মধ্যপদ কত রয়েছে 2, যোগফল একই হবে, এবং বুলুর আনুপাতিক ভাগার তাহলে 5 ভাগ 10, বোঝা গেল? এবার মোট লোকসান হয়েছে কত? মোট লোকসান হয়েছে সমান সমান 3000 টাকা, ঠিক আছে? তাহলে সর্বপ্রথম প্রিয়ম, তাহলে প্রিয়মকে কত দিতে হবে? অতএব প্রিয়মকে দিতে হবে সমান সমান, তাহলে প্রিয়মের আনুপাতিক ভাগার 3 ভাগ 10 গুণ 3000 টাকা, তাহলে 3000 টাকার মধ্যে কত দিতে হবে? তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, পড়ে রইল 300, উপরে 3। এই 3 এবং 300 কিন্তু ক্যান্সেল আউট বা কাটাকুটি বা ভাগ করবে না কিন্তু। ক্যান্সেল বা কাটাকুটি কখন যায়? উপর নিচে এবং কোনাকুনি। বোঝা গেল? তাহলে কত এলো? সমান সমান 3 তিরিককে 9, অর্থাৎ 900 টাকা। তাহলে প্রিয়মকে দিতে হচ্ছে 900 টাকা। এবং দেখো আমি পাশে লিখছি, তোমরা পরপর করবে। এরপরে রয়েছে সুপ্রিয়া, সুপ্রিয়াকে দিতে হবে, তাহলে সুপ্রিয়ার আনুপাতিক ভাগার কত? 2/10, 2 ভাগ 10 গুণ 3000 টাকা। তাহলে এই একটা জিরো একটা জিরো কেটে গেল, 3 দুগুণি 6, অর্থাৎ 600 টাকা। এককটা কিন্তু অবশ্যই লিখবে, ভুলবে না। বুলুকে দিতে হবে, তাহলে 5 আনুপাতিক ভাগের কত? 5 ভাগ 10। এখানে আমরা ক্যান্সেল আউট করে ছোট করে নিতাম, কিন্তু করিনি, কারণ এখানে একবারে কাটাকুটি করছি। তাহলে একটা জিরো একটা জিরো কেটে গেল, তাহলে 3 5 1500 টাকা। বোঝা গেল? এই তিনটে তোমাদের উত্তর, এই একটা উত্তর, এই একটা এবং এই একটা। এইবার দেখো এটা যদি আমরা শর্ট ফর্মে করতাম, তাহলে এই আনুপাতিক ভাগারটা কেন বের করছি দেখো, যদি আমরা ছোট্ট করে করতাম তাহলে কিভাবে এত, দেখো এদের তিনজনের মূলধনের অনুপাত কত? 3 2 5, ঠিক আছে। তাহলে কত রয়েছে প্রিয়মের, আমি দেখাচ্ছি জাস্ট তোমাদের বোঝার জন্য, তোমরা নোট ডাউন করবে না। প্রিয়মের আমি পিটা লিখলাম শর্টে, সুপ্রিয়ার এস এবং বুলুর বি, ঠিক আছে। আমি লাল কালি দিয়ে মার্ক করে দিচ্ছি, পরে মুছে দেবো, আমি লাল কালি দিয়ে দেখাই। তাহলে 3:2:5 এদের হচ্ছে কি মূলধনের অনুপাত। এবার এদের দেখো অনুপাতগুলি আমরা সাম করব, যোগ করব, তাহলে কত আসবে? 10, তাই তো? 5 4 2 7 আর 3 10। তাহলে লোকসান হয়েছে কত? 3000 টাকা। তাহলে এই 10 রিপ্রেজেন্ট করছে কত? 3000। এবার আলাদা করে বের করব, তাহলে এক কত, এক ইউনিটের ভ্যালু কত? এক ইউনিটের ভ্যালু হবে তোমার 300। একে 300 দিয়ে গুণ করে দাও, একে 300 দিয়ে গুণ করে দাও, একে 300 দিয়ে গুণ করে দাও, দেখো একই উত্তর আসবে, 900 টাকা, এখানে 600 টাকা, আর এটা আসবে কত? 3 5 1500 টাকা।
ঠিক আছে, এগুলো কম্পিটিটিভ এক্সামে এভাবে করতে হয়, চাকরি পরীক্ষাগুলোয় এই শর্ট নিয়ম অনুযায়ী এভাবে করতে হয়, ঠিক আছে, এই জন্য দেখিয়ে দিলাম। তাহলে আনুপাতিক ভাগার কেন বের করলাম, যোগ করতে হয়। তাহলে 5 আর 2 7 আর 3 10, তাহলে 10 ইউনিট রিপ্রেজেন্ট করছে 3000 টাকা, অর্থাৎ 3000 টাকা লোকসান হয়েছে। তাহলে এক ইউনিটের ভ্যালু কত হবে, কম হবে, ভাগ করলে 300, তাহলে 300 দিয়ে এক ইউনিটের ভ্যালু পেয়ে গেলাম, 3 ইউনিটের বেশি হবে তাই গুণ করে দিচ্ছি, 2 ইউনিটের বেশি হবে, 5 ইউনিটের ভ্যালু বেশি হবে, গুণ করে দেখিয়ে দিলাম। তাহলে দেখো এইভাবে শর্ট ফর্মে 20 সেকেন্ডে 10 সেকেন্ডে এক একটা অঙ্ক করতে হয়, এরকম বড় বড় অঙ্ক। দেখো এবার আমরা 3 দাগের অঙ্কটা করব। কি বলেছে, শোভা ও মাসুদ দুজনে মিলে 2.5 লক্ষ টাকার একটি গাড়ি কিনে 2,62,500 টাকায় বিক্রি করলেন। বোঝা গেল? গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.12 গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখুন। তাহলে এই লাইনটা তোমরা ভালো করে লক্ষ্য করবে যে গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.12 গুণ টাকা দিয়েছে, তাহলে কে দিয়েছে? তাহলে একটা এখান থেকে আমরা কি চলরাশি ধরবো। তাহলে দেখো শোভা মাসুদের 1.12 গুণ, ভালো করে বুঝবে, আমি বারবার রিপিট করছি। শোভা কি দিয়েছে? মাসুদের 1.12 গুণ টাকা। তাহলে আমরা এখানে ধরবো, তাহলে ধরি, তাহলে পরে লেখা রয়েছে কি মাসুদ, তাহলে মাসুদ ধরে নি কত দিয়েছে, তাহলে ধরি মাসুদ এক্স টাকা দিয়েছে। তাহলে শোভা কত দেয়? শোভা দিয়েছে মাসুদের 1.12 টাকা, তাহলে মাসুদ কত দিল? এক্স টাকা। তাহলে শোভা দেয় সমান সমান, তাহলে এক্স অর্থাৎ মাসুদের এর রয়েছে, তাহলে গুণ করতে হবে 1.12, তাহলে কত হবে? 2 একে 2 আর একে 3, 3/2 এক্স টাকা। বোঝা গেল? এবার দেখো গাড়িটির ক্রয় মূল্য কত ছিল, তাহলে এদের মূলধনের অনুপাতটা বের করে নিই। দুজনের মূলধনের অনুপাত সমান সমান, তাহলে প্রথমে কি রয়েছে মাসুদ, তাহলে মাসুদ এক্স টাকা দিয়েছে, ঠিক আছে, is to শোভা কত দেয়? 3x/2। এবার দেখো এখানে একটা ভগ্নাংশ রয়েছে, এই 2 রয়েছে এবং x এর নিচে কিছু নেই মানে 1 রয়েছে। তাহলে এই ভগ্নাংশ তোলার জন্য কি করতে হয়, এই হরগুলোর লসাগু করতে হবে। তাহলে 2 আর 1-এর লসাগু কত হবে? 2 হবে। তাহলে একে 2 দিয়ে একবার গুণ করো, এই একটা মুছে দিলাম বোঝানোর জন্য দিয়েছিলাম। একে 2 দিয়ে গুণ করো, একেও 2 দিয়ে গুণ করো, যেহেতু লসাগু 2 এসছে, বোঝা গেল? তাহলে 2 আর 2 দিয়ে কেটে দিলাম, ক্যান্সেল আউট, এবং এই x আর x কেটে গেল, তাহলে থাকলো 2:3। তাহলে গাড়িটির ক্রয় মূল্য, গাড়িটির ক্রয় মূল্য কত ছিল? 2,50,000 টাকা, তাই তো? অর্থাৎ 2.5 লক্ষ টাকা। গাড়িটির বিক্রয় মূল্য, বিক্রি করেছে কত? 2,62,500 টাকায়। তাই লাভ হয়েছে কত দেখো, অতএব লাভ হয় বা লাভ, লাভ সমান সমান কি? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতে হয়। তাহলে বিক্রয় মূল্য 2,62,500 বিয়োগ 2,50,000, অর্থাৎ 2.5 লক্ষ টাকা। ঠিক আছে, আর একটা জিরো হবে। তাহলে বিয়োগ করলে কত আসবে দেখো, 12,500 টাকা। এটা হলো ওদের লাভ। অতএব তাহলে প্রথমে দেখো কি ছিল মাসুদ, তাহলে এটা মাসুদের। এবার কি করব আমরা দেখো প্রত্যেকটা অঙ্কে কিন্তু আনুপাতিক ভাগার বের করব না, ঠিক আছে? তাহলে লভ্যাংশ থেকে মাসুদ পাবে সমান সমান, তাহলে মাসুদ এক্স টাকা দিয়েছিল, দেখো প্রথমে আমরা কি করেছিলাম এক্স লিখেছিলাম, তাহলে এক্স রিপ্রেজেন্ট করছে মাসুদের জন্য এবং শোভা এই 3x/2 এটাকে আমরা সিম্পলিফাই করে 2:3 পেয়েছি। তাহলে 2টা হচ্ছে মাসুদের জন্য এবং 3টা শোভাকে রিপ্রেজেন্ট করছে। তাহলে মাসুদেরটা বের করছি, তাহলে কত হবে 2 ভাগ এই অনুপাত দুটির যোগফল, তাহলে 5 আর 3 আর 2 5 গুণ 12,500 টাকা। তাহলে কাটাকুটি করো, 12 5 1 5, 5 দুকোনি 10, থাকলো হাতে 2, তাহলে 5 5 25, দুটো শূন্য করতে দুটো শূন্য, বোঝা গেল? কাটাকুটি মানে কি ভাগ, একই ঘরে নামটা দিয়ে ভাগ দিতে হবে। 5 দুকোনি 10, থাকলো হাতে কত 2, তাহলে 25 হলো, তাহলে 5 5 25, দুটো জিরো নামিয়ে দিলাম, তাহলে 25 দুকোনি 50, অর্থাৎ 5,000 টাকা। ঠিক আছে, পরেরটা আমরা এইখানে করছি, একটু জায়গা কম আছে। শোভা পাবে তাহলে 3 ভাগ 5 ইন্টু 12,500 টাকা। তাহলে কাটাকুটি করলে সেম আসবে কত? 2500। তাহলে 3 25 75, 7,500 টাকা। ব্যাস, এটাই হচ্ছে এরা কি দুজনে লাভ করবে। তাহলে দুটো উত্তর পেলাম, এই একটা এবং এই একটা। ঠিক আছে, নোট ডাউন করে নাও অঙ্কটি। দেখো এবার আমরা 4 দাগের অঙ্কটি করব। তিন বন্ধু যথাক্রমে 5,000 টাকা, 6,000 টাকা ও 7,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন 1,800 টাকা অর্থাৎ 1,800 টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে হিসাব করে লিখি। ঠিক দুই দাগের অঙ্কটার মতন, দুই দাগের অঙ্কটাই বলেছিল 3,000 টাকা লোকসান হয়েছে, কাকে কত টাকা বা কার কত টাকা লোকসান হয়েছে। কিন্তু এখানে বলেছে লোকসান তো হয়েছে, এবারে এই লোকসানের টাকা তিনজনে ঠিক করেছে যে আবার ব্যবসায় ইনভেস্ট করে দেবে, তাহলে কাকে কত টাকা দিতে হবে, তাহলে কার কত টাকা লোকসান হয়েছে সেটা বের করলেই সেই টাকাটাই দিতে হবে। বোঝা গেল? দেখো করি। তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত 5,000, 6,000 এবং 7,000। ঠিক আছে, তাহলে এই তিনটে জিরো, তিনটে জিরো, তিনটে জিরো কেটে যাবে, তাহলে পড়ে এলো 5:6:7। এবার লোকসান হয়েছে কত? বছর শেষে মোট 1,800 টাকা লোকসান হয়েছে। তাই লিখবো, তাহলে বছর শেষে মোট 1,800 টাকা লোকসান হয়েছে। এবার তিন বন্ধু দিয়ে দেবে, ঠিক আছে, প্রথম বন্ধু দেবে, তাহলে দেখো প্রথম বন্ধু, তাহলে তিন বন্ধুর নাম বলে দেয়নি, তিন বন্ধু বলেছে। তাহলে প্রথম বন্ধু 5, তাহলে 5টা ডিনোট করছে প্রথম বন্ধুর জন্য 5 লিখলাম এবং অনুপাত তিনটে যোগফল। তাহলে এখানে একবারে আমরা কিন্তু আনুপাতিক ভাগ আর বের করব না। তাহলে কত হবে যোগ করলে 6 7 13, 13 আর 5 18, সরি 18 গুণ 1800 টাকার মধ্যে কত হয়েছে। তাহলে কাটাকুটি করবো, 18 কে 18, দুটো শূন্য করতে দুটো শূন্য, সমান সমান 5 100 500 টাকা। তাহলে প্রথম বন্ধু দেবে 500 টাকা, দ্বিতীয় বন্ধু দেবে, তাহলে দ্বিতীয় বন্ধুর জন্য কত? 6, আর যোগফলটা একই থাকবে, গুণ 1800, তাহলে 18 কে 18, দুটো শূন্য, 600 টাকা। তৃতীয় বন্ধু দেবে কত? তাহলে 7/18 গুণ 1800 সমান সমান 700 টাকা। ঠিক আছে, এটা যদি আমরা শর্ট ভাবে করতাম তাহলে কত হতো? ধরো তিন বন্ধু এ বি সি, তাহলে 5, এদের মূলধনের অনুপাত দেখলাম কত? 5:6:7, তাহলে এদের যোগফল কত এলো? 18। তাহলে 18 রিপ্রেজেন্ট করছে 1800 টাকা, তাহলে এক ইউনিটের ভ্যালু কত? এক ইউনিটের ভ্যালু হবে 100। তাহলে একে 100 দিয়ে গুণ করো, একে 100 দিয়ে গুণ করো, একে 100 দিয়ে গুণ করো, তাহলে এই টাকা দিতে হবে 500, 600, 700। বোঝা গেল? দেখো এইটুকুর মধ্যে অঙ্ক হয়ে গেল। ঠিক আছে, এই তিনটে হয়ে গেল তোমাদের উত্তর, এই একটা, দুটো, তিনটে। তাহলে তিন বন্ধুকে যথাক্রমে 500 টাকা, 600 টাকা এবং 700 টাকা ব্যবসায় দিতে হবে। তাহলে আজকে 4 দাগ পর্যন্ত থাকলো, পরের ভিডিওতে আমি 5 দাগ থেকে করাবো।